আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে রেকর্ড খতিয়ানের কোন ভুল সংশোধন করার জন্য এসিল্যান্ড অফিসে যেতে হবে, অর্থাৎ এসিল্যান্ডের কাছে যেতে হবে, আর কোন ভুল সংশোধন করার জন্য সরাসরি আদালতে চলে যেতে হবে। এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আমাদের দেশে এই জরিপ খতিয়ান অর্থাৎ রেকর্ড খতিয়ান, এই রেকর্ড খতিয়ানে অনেকে রেকর্ড খতিয়ানে অনেক ধরনের ভুল ধরা পড়ে। আর এই ভুল ধরার পড়ার পরে আমরা অনেকেই সরাসরি আদালতে গিয়ে মামলা মোকদ্দমা করে থাকি। আবার অনেকেই এসিল্যান্ড অফিসে গিয়ে এসিল্যান্ড মহোদয়ের কাছে ধর্ণা ধরে এই রেকর্ড খতিয়ান সংশোধন করে দেওয়ার জন্য। এখানে গিয়ে তখন কি করতে হয়, ব্যর্থ হয়ে ফিরে আসতে হয়। দেখা গেছে যে একটি ছোট ভুলের জন্য আদালতে মামলা করে বছরের পর বছর হয়রানির শিকার হতে হয়। আবার একটি বড় ধরনের ভুল সংশোধন করার জন্য সরাসরি চলে যেতে হয় এসিল্যান্ডের কাছে যায় ধর্ণা ধরে। তো এই যে ভুল, এই কোন ভুলগুলি এসিল্যান্ড সরাসরি সংশোধন করে দিতে পারবেন আর কোন ভুলগুলি সংশোধন করার এখতিয়ার এসিল্যান্ডের নেই, তাকে সে ক্ষমতা দেওয়া হয়নি। আমরা জানি যে একটি পরিপত্র জারি করা হয়েছে, সেই পরিপত্রে কিন্তু স্পষ্ট করে বলা হয়েছে যে the Estate Acquisition Tenancy Act nineteen fifty এর ওয়ান ফোরটি ফোর বিধানে আপনার সরাসরি যে রেকর্ড খতিয়ানটি সংশোধন করে দেওয়ার যে এখতিয়ার, যে ক্ষমতা এসিল্যান্ডকে দেওয়া হয়েছে এবং সেটি জেলা প্রশাসকের পক্ষে, তিনি এটি এই ক্ষমতা পেয়ে তিনি এই ভুলগুলি সংশোধন করে দিতে পারবেন। সেই ভুলের মধ্যে হচ্ছে যে করণিক ভুল যেগুলি, ছোটোখাটো ভুল, মাইনর ভুল যেগুলি, ছোটোখাটো ভুলগুলি কিন্তু এসিল্যান্ড করে দিতে পারে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটি ভুল আছে, যেই ভুল দুটির জন্যে সব সময় আদালতমুখী হয়ে যায় জমির মালিকরা, এবং এসিল্যান্ড অফিসে গেলেও তিনিও কিন্তু সরাসরি বলে আপনারা আদালত করে আসেন। কিন্তু এই পরিপত্রে স্পষ্ট করে কিন্তু বলা আছে যে আপনি যদি সম্পত্তির মালিক উত্তরাধিকার সূত্রে যদি হয়ে থাকেন এবং এই সম্পত্তি আপনারা যখন আপোষ বন্টননামা দলিল করে ভাগ করে আপনারা যার যার সম্পত্তির মালিকানা আপনারা অর্জন করলেন, এই মালিকানা অর্জন করার পরে এই সম্পত্তির নামজারি করে আপনারা ভোগ দখলে আছেন। কিন্তু দেখা গেছে পরবর্তীতে যখন জরিপকারকরা আসলো, এই জরিপকারকরা আসে যখন জরিপ করলো, সেই জরিপটি সন্তানদের নামে না হয়ে, অর্থাৎ বর্তমান যারা ভোগ দখলে আছে, যাদের নামে নামজারি করা আছে তাদের নামে না হয়ে সেই সম্পত্তি সরাসরি মৃত বাবার নামে রেকর্ড হয়ে গেছে। এইখানে কিন্তু এই পরিপত্রে স্পষ্ট করে বলা আছে যে এই রেকর্ডটি কিন্তু এসিল্যান্ড মহোদয় তিনি সংশোধন করে দিতে পারেন। এই জন্যই করে দিতে পারেন, কারণ যে এই সম্পত্তিটা তো সরাসরি সন্তানদের নামে হওয়ার কথা, যেহেতু তার বাবা মৃত, সেখানে ওয়ারিশ কায়েম সনদ দেওয়া হয়েছে, সেখানে নামজারি করে রেকর্ড সংশোধন করে তাদের নামে একটি খতিয়ান তৈরি করে দেওয়া হয়েছে, ওপেন করে দেওয়া হয়েছে, তারা তাদের নামে খাজনাও দিয়ে যাচ্ছে। কিন্তু এইটা জরিপকারকদের ভুলের কারণে এইটি সেই মৃত বাবার নামে রেকর্ড খতিয়ানটি হয়েছে। এই ভুলটি কিন্তু সরাসরি এসিল্যান্ড মহোদয় তিনি সংশোধন করে দিতে পারেন, এটি পরিপত্রে স্পষ্ট করে উল্লেখ করা আছে। আর একটি বড় ধরনের ভুল হচ্ছে যে জমি বিক্রয় করেছেন যিনি দাতা, তিনি জমি বিক্রয় করে দেওয়ার পরে গ্রহীতা যখন সাবকবলা দলিল মূলে মালিকানা পেয়েছেন অথবা হেবা দলিল, যেভাবেই হোক দলিল মূলে তিনি মালিকানা পেয়েছেন, তো মালিকানা পাওয়ার পরে তিনি কিন্তু সরাসরি নামজারি করে নিয়েছেন। নামজারি করে তিনি সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে তার জমিতে তিনি বসবাস করতেছেন। এই বসবাস করা অবস্থায় তিনি এখন দেখা গেল যে সেই রেকর্ড খতিয়ান রেকর্ড কারকরা যখন আসছে, জরিপকারকরা এলাকায় জরিপ করার জন্য, সেই জরিপটি সেই নতুন যে মালিক গ্রহীতা যিনি জমি ক্রয় করেছেন তার নামে রেকর্ড খতিয়ানটি না হয়ে সরাসরি দাতার নামে রেকর্ড হয়ে গেছে। তো এই যে দাতার নামে রেকর্ডটি হয়ে গেল, এটিও কিন্তু এসিল্যান্ড মহোদয় সংশোধন করে দিতে পারেন, কারণ এই জমিটি দাতার নামে যে হয়েছে, দাতা তো সম্পত্তি বিক্রি করে দিয়েছে এবং দাতার তো সে বায়া দলিল আছে এবং দাতার বিক্রি করার ফলে গ্রহীতার তো নতুন দলিল আছে। এই দলিল বায়া দলিল দেখে এবং দাতার পূর্বের যে ফাইলে যে কাগজপত্র আছে সেইগুলি দেখে নতুন যে মালিক তার নামে এই রেকর্ডটি সংশোধন করে দেওয়ার কথা পরিপত্রে স্পষ্ট করে উল্লেখ করা আছে। এর জন্য আদালতে যেতে হবে না। আর একটি হচ্ছে করণিক ভুল, যেমন হচ্ছে নামের বানান ভুল হতে পারে, নামের একটি অক্ষর পরে নাই টাইপ করার সময় বা কম্পোজ করার সময় আপনার জমির যে অংশ সেই অংশে দেখা গেছে ভুল হয়েছে, যেখানে একশো দুই হবে সেখানে দুইশো এক হয়ে গেছে, এরকম উল্টাপাল্টা হয়ে গেছে। এইগুলি দেখে এই করণিক ভুলগুলি এসিল্যান্ড মহোদয় কিন্তু সংশোধন করে দিতে পারে। এরকম অনেক ভুল আছে যেই ভুলগুলি ছোটোখাটো ভুল, যেগুলি এসিল্যান্ড অফিস থেকে সুন্দরভাবে এটি সংশোধন করে দিতে পারে। এর মধ্যে কিন্তু কোনো কারোর কাছে কোনো আদালতে পাঠানোর কোনো দরকার নেই। এটি কিন্তু পরিপত্রে স্পষ্ট করে বলা আছে। এতে কি হয়, জনগণের হয়রানির শিকার হয়, জনগণের অর্থ ব্যয় হয় এবং কালক্ষেপণ হয়, বছরের পর বছর আদালতে ঘুরতে হয়। এখন আসা যাক কোন রেকর্ড ভুল হলে, কোন ধরনের ভুল হলে আপনার সরাসরি আদালতে যেতে হবে। এটি এসিল্যান্ডের কাজ না বা এসিল্যান্ড এটি করে দিতে পারবে না। তার মধ্যে হচ্ছে আপনি যে সম্পত্তি ক্রয় করেছেন অথবা আপনার বাবার সম্পত্তি আপনারা ভোগ দখলে আছেন, এই সম্পত্তি কোনো না কোনোভাবে, সে হতে পারে উদ্দেশ্য প্রণোদিতভাবে, হতে পারে জরিপকারকদের ভুলের কারণে, হতে পারে জাল জালিয়াতি করে, যে কোনো উপায় এই সম্পত্তি অন্য তৃতীয় কোনো ব্যক্তির নামে রেকর্ড হয়ে গেছে। তো এরকম যদি হয়ে থাকে, সেই রেকর্ডটি সংশোধন করার মতো ক্ষমতা এসিল্যান্ড মহোদয়কে কিন্তু দেওয়া হয় নাই। তো এই রেকর্ডটি সংশোধন করার জন্য আপনাকে সরাসরি আদালতে যেতে হবে এই রেকর্ডগুলি সংশোধন করতে। আর একটি বিষয় হচ্ছে যে আপনি সম্পত্তি দখলে আছেন বা আপনার সম্পত্তির সিএস খতিয়ান, এসএ খতিয়ান আছে, এই সম্পত্তি অন্য কোনো ব্যক্তির নামে আরএস খতিয়ান হয়ে গেছে, বিআরএস খতিয়ান হয়ে গেছে, সেই খতিয়ান সংশোধন করার জন্য কিন্তু আপনাকে আদালতে যেতে হবে, কারণ এটি এসিল্যান্ড কিন্তু এটি করে দিতে পারবে না। আবার দেখা গেছে যে আপনি সম্পত্তির সকল কাগজপত্র আছে, আপনি সম্পত্তি আপনার দখলে নেই, অন্য একজন ব্যক্তি দখলে নিয়েছে, তার নামে অলরেডি দুইটে দুইটা খতিয়ান হয়ে গেছে, এই বিআরএস খতিয়ান হয়েছে অথবা আরএস খতিয়ান হয়েছে, দুইটি খতিয়ান হয়েছে। এখন এই খতিয়ান হওয়ার কারণে এই সম্পত্তি এখন মনে করেন আপনি এসিল্যান্ডের কাছে যাচ্ছেন সরাসরি ই করার জন্য, সংশোধনের জন্য। এটি এসিল্যান্ডের কাছে না গিয়ে এই ধরনের যে সমস্যাগুলি আছে এই সমস্যা সমাধান করার জন্য আপনাকে সরাসরি আদালতমুখী হতে হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে মাইনার ভুলগুলি আছে, সেই ভুলগুলি আপনার এই যে পরিপত্রটি জারি করা হয়েছে সেই পরিপত্রতে যা লেখা আছে তে শুধু মাইনার ভুলগুলি আপনি, মিস্টেকগুলি আপনি সংশোধন করে নিতে পারবেন এসিল্যান্ডের কাছ থেকে। আর মেজর ভুল যেগুলি বড় বড়, সেই ভুলের জন্য আপনাকে চলে যেতে হবে বিজ্ঞ আদালতে। বড় ভুলের মধ্যে কিন্তু আমি দুটো ভুল উল্লেখ করে দিলাম, যে মৃত বাবার নামে রেকর্ড হয়ে গেছে সন্তানদের নামে না হয়ে, সেটি এসিল্যান্ড করে দিতে পারে। আবার সম্পত্তি ক্রয় করার পরে সম্পত্তি ভোগ দখলে আছেন কিন্তু রেকর্ড হওয়ার কথা নতুন মালিকের নামে, যিনি জমি ক্রয় করেছেন তার নামে না হয়ে পূর্বের মালিকের নামে হয়েছে। এই বিষয় দুটি কিন্তু অনেক বড়। এই ধরনের ভুল এসিল্যান্ড সংশোধন করে দিতে পারে। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখাবো অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।